এজন্যে মানবাধিকার প্রতিষ্ঠা এটা রাসূলুল্লাহর মিশন ছিল। এদেশে যদি মানবাধিকার প্রতিষ্ঠার সময় সুযোগ আল্লাহ দিয়েছে, এখন আমরা যদি সামনে এই সুযোগটা কাজে লাগাতে না পারি ভাই, আগামীতে আবার 100 বছর পিছিয়ে যাবেন। আল্লাহ আমাদেরকে এই কাজে যেন জড়িত হওয়ার সুযোগ করে দেন। 3 নম্বরে ছিল দিন প্রতিষ্ঠা করে দিনের বিজয় এ পৃথিবীতে নিয়ে আসা। আমরা যে আয়াত পড়েছিলাম এই আয়াতের বাস্তব উদাহরণই এইটা, মা তাদউহুম ইলাই, হে নবী আপনি সবাইকে কাজে ডাক দিয়ে পাবেন না। আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মাইয়াশা, যাকে আল্লাহ মনোনীত করবেন, নির্বাচিত করবেন, যাকে আল্লাহ বাছাই করবেন তার দিন কায়েমের জন্য, তাকে ছাড়া আপনি এখানে কাউকে নিয়ে আসতে পারবেন না। এজন্য আমার বলার দায়িত্ব ছিল, আমি বলেছি নির্বাচন করার দায়িত্ব, নির্বাচিত হওয়ার দায়িত্ব এবং ছাঁটাই করা বাছাই করার দায়িত্ব কার? আল্লাহু, আল্লাহর নিজের। ওয়াহদি, হ্যাঁ, কাকে দেবেন আল্লাহ এই কাজের দায়িত্ব? পছন্দ করবেন কাকে? ওয়াহদি ইলাইহি মাইয়ুনিব, যেই মানুষগুলো পৃথিবীতে আল্লাহর দিকে ফিরতে চান। সম্মানিত ভাইরা, যেহেতু বাস্তব উদাহরণ বলার সময় আমি প্রথমে একটা কথা বলেছিলাম, দিন আমাদের দেশে কায়েম নেই, যতটুকু কায়েম আছে এটা যেন নষ্ট না হয়। আগামীতে পুরাটা কায়েম করতে চায়, আর যতটুকু আছে এটা যারা নষ্ট করার পায় তারা করছেন। এই নারী কমিশন বহু চেষ্টা চালাচ্ছে, এদের পেছনে রাঘব বোয়ালরা। এই জন্য জীবন থাকতে দেশের একটা মুসলমান জীবিত থাকতে দেশে নারী কমিশন কায়েম হতে দেওয়া যাবে, কারণ এগুলো পুরো আল্লাহর বিরুদ্ধে, রাসূলুল্লাহর বিরুদ্ধে। আল্লাহ আমাদেরকে দিন কায়েমের আন্দোলনে নবীদেরকে যেভাবে নির্দেশ দিয়েছিলেন, কিয়ামত পর্যন্ত এই নির্দেশ বলবৎ থাকবে। সূরা শুরার 13 নম্বর আয়াতটা দুনিয়ায় মেনে চলার তৌফিক যেন দান করে না।